নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই আমাদের ছোট্ট গ্রাম দক্ষিণ রায়পুর তিন নম্বর ঘেরি। আজ কালী পূজার দ্বিতীয় সকাল, কুয়াশায় মোড়া পুরো গ্রাম। এই হলো আমাদের লক্ষ্মী মাতা সংঘ ক্লাব। কালী পূজা হয়েছে কাল। শিশুরে ভেজা ঘাসের ছোঁয়ায় প্রকৃতির দৃশ্যটা অসাধারণ লাগছে। এই হলো আমাদের লক্ষ্মী, এই হলো আমাদের ক্লাবের মন্দির। কুয়াশায় মোড়া পুরো গ্রাম। শহরে থাকলে এই দৃশ্য দেখা যায় না। আজ দামোদর মাসে নাম সংকীর্তন চলছে থানে থানে।
কি সুন্দর ফুল, এই শীতের সময় ফুলের সৌন্দর্য সবচেয়ে বেশি ভালো লাগে।